বাংলায় এসআইআর শুরু হওয়া নিয়ে বিতর্ক তুঙ্গে, সরব বাংলার শাসক দল। তীব্র প্রতিবাদ হবে বলে আগে স্পষ্ট করেছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগে ভাগে সতর্ক হওয়ার বার্তা দিয়েছে কংগ্রেস। এই পরিস্থিতিতে মুখ খুললেন বিরোধী দলনেতা suvenduadhikary. নন্দীগ্রামের bjp বিধায়ক পাল্টা প্রশ্ন ছুড়ে বললেন, রোহিঙ্গা মুসলমানদের কি ভারতে থাকা উচিত? হুঁশিয়ারি দিয়ে বললেন, একটাও রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না। বাংলায় প্রায় ১ কোটি ২৫ লক্ষ বাদ যাবে, বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর।
রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান থাকা উচিত কি নেই আপনি বলুন। এই অনুপ্রবেশকারীদের থাকা উচিত কি? ভারতীয় মুসলমানদের, পশ্চিমবঙ্গের মুসলমানদের এই ইস্যুতে ইলেকশন কমিশনকে সহযোগিতা করা উচিত। একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না। আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই 5-6 বছরের মধ্যে পটিয়ে নিয়ে এসে বিয়ে করিয়েছে, করে ফলস আধার এপিক করে দিয়েছে। সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ। বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে, কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি। আর অনেকেই ভিসা না করে মমতার দয়ায় বেড়া নেই, খোলা 540 কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে।